আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে Oppo A পনেরো একটা মোবাইল। এই মোবাইলটার প্রবলেম, এই মোবাইল থেকে কথা অন্য মোবাইলে যায় না। তো এই ধরনের প্রবলেম আসলে আমরা কিন্তু শর্টকাটে বুঝতে পারি যে এটা মাইক্রোফোন প্রবলেম, যারা বিশেষ করে মোবাইল সার্ভিসিং এর কাজ করি। তো লজিক থেকে মাইক্রোফোনগুলো পরিবর্তন করার সময় অনেকে আমরা ভয় পাই, অনেকে হট এয়ার গান দিয়ে মাইক্রোফোনগুলো পরিবর্তন করি। বাট এই কাজটা আপনাকে করা লাগবে না। আপনি চাইলে আমি যেভাবে করতেছি এভাবে শর্টকাটে কিন্তু আপনি আপনার মোবাইলের যে মাইক্রোফোনটা আছে এটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন একদম শর্টকাটে। দেখেন আমি এই যে লজিক, এই লজিকটা নেওয়ার পর সুন্দর করে নাইফের সাহায্যে ঘষে ঘষে মাইক্রোফোন সাইডে একটু কিন্তু জায়গা আমি আপনার ক্লিন করে নিছি। নেওয়ার পর একটু সোল্ডারিং পেস্ট নিছি। নেওয়ার পর তাতালের সাহায্যে এই জায়গাটা হিট করব। হিট করলে কিন্তু মাইক্রোফোনটা উঠে যাবে। আর এভাবে যদি আপনারা মাইক্রোফোন লাগান তাহলে আপনার মাইক্রোফোন নষ্ট হবে না। আমরা অনেক সময় দেখা যায় যে মাইক্রোফোন হট এয়ার গান দিয়ে পরিবর্তন করি, একটার জায়গায় পাঁচটা মাইক্রোফোন লাগানোর পরও কাস্টমারের যে সমস্যা, মাইক্রোফোনের কথা যায় না, এই সমস্যাটার সমাধান হয় না। তো দেখেন আমি শর্টকাটে কিন্তু তাতালের সাহায্যে মাইক্রোফোনটা খুলছি। খোলার পর অবশ্যই মিটার দিয়ে চেক দিবেন যে মাইক্রোফোন ঠিক আছে কিনা, লাইনগুলো মিসিং আছে কিনা। যদি ফুলফিল চেক দিয়ে বসাতে পারেন তাহলে কিন্তু এক চান্সে আপনার মাইক্রোফোনের সমস্যাটা সমাধান হবে। তো দেখেন এটা আমি পরীক্ষা করার আগে ভালো করে থিনার দিয়ে ক্লিন করে নিছি। ক্লিন করার পর প্রথমে আমি পরীক্ষা করবো এই মাইক্রোফোনটা। অনেক সময় এমনটা হয় যে লজিক থেকে লাইনগুলো কেটে যায়, মাইক্রোফোন ঠিক থাকে, সেক্ষেত্রে আমরা বারবার মাইক্রোফোন লাগানোর পরেও মাইক্রোফোনের সমস্যা সমাধান হয় না। তো মাইক্রোফোনটা মাপ দেওয়ার পরে মাইক্রোফোনটা প্রবলেম। এখন যে মাইক্রোফোনের যে লাইনগুলো আছে, লজিকের মধ্যে যে লাইনগুলো, এই লাইনগুলো মিটার দিয়ে চেক করতে হবে। আপনারা আপনাদের মতো করে চেক করে নেবেন লাইনগুলো। এ নিয়ে কিন্তু বিস্তারিত আমার আরো অসংখ্য ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো দেখেন এটা লাইনগুলো ঠিক আছে, এটা মূলত মাইক্রোফোনটাই প্রবলেম। তো এই মাইক্রোফোনটা যেহেতু প্রবলেম, আমি সেম ভাবে আরেকটা মাইক্রোফোন এখানে বসাবো। নতুন মাইক্রোফোনগুলো বসানোর পূর্বে অবশ্যই মাইক্রোফোনের যে আপনার তিনটা গার্ড থাকে এগুলো আপনারা সোল্ডারিং করে নেবেন, হালকা একটু রাং ধরাই নেবেন। তো দেখেন আমি এটা রাং ধরাই নিচ্ছি অলরেডি। ধরানোর পর আমি সেম যে জায়গাটুকুর মধ্যে মাইক্রোফোনটা বসে সেখানে কিন্তু আবার মাইক্রোফোনটা বসানোর পর তাতালের সাহায্যে আবার দেখেন হালকা করে ধরলাম, এখানে তাতালের যে হিট আছে এই হিটেই কিন্তু অটোমেটিক মাইক্রোফোনটা গিয়ে বসে যাবে। তো মাইক্রোফোনটা বসানোর সময় অবশ্যই সন্ধ্যে হালকা একটু লাড়া দিয়ে দিবেন, এভাবে একটু টোকা দিয়ে দিবেন, তাহলে কি হবে, হেড আপনার যে মাইক্রোফোনের যে তিনটা গার্ড আছে গার্ডে গার্ডে গিয়ে কিন্তু অটোমেটিক বসবে। কোনো রকম শর্ট থাকলে সেই শর্টটাও কিন্তু আপনি লাড়া দেওয়ার সাথে সাথে রিমুভ হয়ে যাবে। তো মূলত আসলে মাইক্রোফোন ফিটিং দেওয়ার সময় শর্ট আপনার এটা কমই হয়। তো দেখেন আমি যে রাংগুলো দিয়ে মাইক্রোফোনটা বসালাম রাংটাও রিমুভ করে নিলাম। রিমুভ করার পর আবারও সুন্দর করে ব্রাশের সাহায্যে ক্লিন করে নিলাম। আপনারা চাইলে এভাবে খুব শর্টকাটে পরিবর্তন করতে পারবেন। আমি এই ভিডিওটা নিয়ে আসলাম কারণ অনেকেই আসলে সঠিক নিয়মে মাইক্রোফোনগুলো পরিবর্তন করতে পারে না, জানে না, তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।